আল্লাহর নামে একটা ব্যবসা শুরু করলাম, পাখির ব্যবসা। হে আল্লাহ, তুমি আমার এই ছোট প্রচেষ্টাকে কবুল করো। আমি চাই না একটা টাকাও হারাম হোক, তোমার সন্তুষ্টি ছাড়া আমি কিছুই চাই না। পাখিগুলো খুবই কিচিরমিচির করতেছে, এখন কাস্টমার আসলেই ব্যবসাটা আমার শুরু হয়ে যায়। টিয়া পাখিকে যাই নিয়ে আসি, খাঁচা থেকে বের করে না অনেক দিনই হলো। আয় আয় আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, তোকে আমি কাঁধে থুই, ভালো ভালো খাবার খাওয়াবো তোকে, চ।
আরে Shawon, তুই এখানে? আমরা তো ভাবছিলাম তুই অফিসে চাকরি করবি, আর এখন দেখি পাখির দোকানে।
আর দোকানের নাম শুনে তো পুরাই মাঝায় গন্ধ পাই। নেক নিয়ত পাখি ঘর। ভাই, তুই ব্যবসা করতে আসছিস না ওয়াজ করতে আসছিস?
ভাই আমি ব্যবসা করছি ঠিকই, কিন্তু ইসলাম বাদ দিয়ে না। এই দোকানে পাখি বিক্রি হবে ঠিকই, কিন্তু লাভ ও লোভের জন্য না, বরং হালাল রিজিকের জন্য।
তুই একাই সব করলি, আমাদের কিছু বললিও না।
ভাই তোরা আমার বন্ধু, তবে আমি চাইনি কোনো মিথ্যা বা ঝামেলা হোক। আমি একা থাকলে দায়ও আমার একার, নিয়ত পরিষ্কার থাকে।
ঠিক আছে ভাই, আমরা পাশে থাকবো, কিন্তু বলে রাখি এভাবে আর কত দূর যাবি দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তোরা এখন বয়, যতটুক পারিস আমাকে হেল্প কর।
এই যে ভাই, বিদেশি বাজিগর পাখি আছে, আমার ছোট ভাইয়ের জন্মদিনের জন্য নিব, যত টাকা লাগে আমি দিব।
না ভাই, আপনি যে পাখি খুঁজছেন সে পাখি আমার কাছে নাই। ওই পাখি বিক্রি করতে আলাদা অনুমোদন লাগে, আমার দ্বারা এটা সম্ভব না ভাই।
আরে ভাই, সবাই তো আনছে, আপনি এত সোজা পথে থাকলে চলবেন কেমনে?
ভাই সবাই যা করে তা ঠিক না, আমি চাই বরকতের রিজিক, শুধু টাকার পাহাড় না।
ধুর মিয়া, আপনি দোকান বন্ধ করে বাড়ি গিয়ে ঘুমান গা।
আল্লাহ এদেরকে হিদায়ত করুক।
ভাই, মানুষ এখন ব্র্যান্ডের পাখি চায়, এসব পাখি চলে। তুই যদি বিদেশি পাখি রাখতি তাহলে দিনে ৫,০০০ টাকা আয় হতো। এই অসময়ে আবার কে ফোন দিল? হ্যালো,
মনে হইল পাখির খামার থেকে কল দিছে, এর মধ্যে একটা সমস্যা আছে।
হ্যাঁ ভাই, ৩ জোড়া বাজুরিকে পাখি দেন, খামে করে দিবেন, কেউ যেন বুঝতে না পারে।
harun ভাই, এটা তুই কি করছিস? Shawon যদি জানতে পারে?
ওর জন্য কি দোকানে ভবিষ্যৎ নষ্ট করব? ব্যবসা মানে বাস্তবতা, ইমান না। ওই আখিরাত আখিরাত করে তো এর জন্য কাস্টমার হারাচ্ছে।
আল্লাহ, আমি কি করব? Shawon ভাইয়ের বিশ্বাস আর harun ভাইয়ের বাস্তবতা, আমি কোথায় গিয়ে দাঁড়াবো?
এ পাখিগুলো তো বিদেশি, এগুলো আনলো কে?
এ ধরা খেয়ে গেলাম নাকি?
এই মানে কিছুদিনের জন্য এনেছি, আমি ভাবছিলাম বিক্রি হয়ে যাবে।
harun, তুই কি সত্যি এটা করেছিস?
ভাই, আমি জানতাম, কিন্তু কিছু বলার সাহস পাইনি।
তোরা আমার বন্ধু ছিলি, আজ তোরা আমার ইমানের সাথে বিশ্বাসঘাতকতা করলি। এই দোকানে আমি আর একটা মুহূর্ত হারাম কিছু রাখবো না।
হোক না হাজার টাকার ক্ষতি, কিন্তু আমি চাই না কিয়ামতের দিন আমার হাত খালি থাকুক বরকত থেকে।
ভুল হয়ে গেছে, আমি শুধু টাকার দিকটাই দেখছিলাম।
ভাই আমাকে মাফ করে দে, মাঝখানে পড়ে ভয়ে চুপ ছিলাম আমি।
তোরা যদি তওবা করিস আমরা আবার বাই হয়ে যেতে পারি, তবে এবার সবার আগে হবে নিয়ত, নেক নিয়ত।
আজকাল এমন সাহসিকতা অনেক কম দেখা যায় শাওন। আল্লাহ তোমার ব্যবসাকে বরকত দান করুক, আমিন।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে নাই কোনোদিন। আপনি যদি হালালভাবে ইনকাম করেন আল্লাহ খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদের সাথে থাকবেন। দোকানদারি কি শুধু ব্যবসা? না বন্ধুরা, এটা দোয়া কবুলের মাধ্যম, পরিবারের বরকতের চাবি এবং জান্নাতের পথ। হে আল্লাহ, আমাদের হালাল রিজিক দান করো এবং ব্যবসার মাধ্যমে তোমার সন্তুষ্টি অর্জনের তৌফিক দাও, আমিন। যারা সুন্দর সুন্দর পাখি কিনতে চাইতেছেন তারা সুজানগর পাখি ঘরের সাথে যোগাযোগ করতে পারবেন। তাদের ঠিকানা Sujanagar fire service road, Bhabanipur Paschimpara, Pabna. কমেন্টে তাদের পেজ মেনশন করা আছে।